এলাকার গণমানুষের উন্নয়ন, যে এটা আমার আসলে দায়বদ্ধতার জায়গা থেকে আসি। আমি এই <clears throat> মোহাম্মদপুর উপজেলায় বড় হয়েছি, বালিদিয়া গ্রাম থেকে আমি বেড়ে উঠেছি। এই যে পাশে যে স্কুলটা RSK institute আছে, আমার পেছনে যে মানে রাজার যে বাড়ি এবং যে ইয়েটা ছিল, দিঘিটা ছিল, এই সব এলাকায় আমাদের পরিচিত, এখান থেকে আমরা বড় হয়েছি। আমি বিশ্বাস করি এই এলাকার মানুষের ঘামের টাকায়, এই এলাকার মানুষের অনেক শ্রম আমার পিছনে আছে। তো আমাদের এই দায়বদ্ধতার জায়গা থেকে আমরা ফিরে আসছি বারবার করে কিভাবে দায় পরিশোধ করা যায়, এই দায় পরিশোধের চেতনা থেকে বারবার এলাকায় আসছি, কিছু পাওয়ার জন্য নয়। আমি বারবার বলছি যে আমরা যখনই আসি অনেকে কোশ্চেন করে যে আপনার প্রত্যাশা কি? আমার কোনো প্রত্যাশা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, thanks to আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আল্লাহ আমাকে যা যা দিয়েছে, আমি বাকি জীবনটা যদি সিজদায় পড়ে থাকি তাও আসলে আমার হক আদায় করা হবে না। তো সেই জায়গা থেকে আমরা চেষ্টা করছি যে আল্লাহ তো সবই দিয়েছে, এখন আমার দায়িত্ব হচ্ছে পে ব্যাক করা, অর্থাৎ যাদের কারণে আমি এত বড় হয়েছি, যাদের শ্রম, যাদের ঘামের টাকা আজকে আমার এই অবস্থানটি তৈরি হয়েছে, আজকের এই বয়সের শেষ প্রান্তে এসে আমাদের দায়িত্ব হচ্ছে আমাদেরকে ওইটা পরিশোধ করা। হয়তো পরিশোধ অ্যাকচুয়ালি করতে পারবো না, যতটা পারা যায় পে ব্যাক করতে হবে। তো সেই দায়বদ্ধতার চেতনা নিয়ে আমরা এখানে আসি। এখানে ভোট চাওয়ার জন্য, ভোট পাওয়ার জন্য, ইলেকশন করার জন্য, এটা আমাদের মুখ্য উদ্দেশ্য না। এটা হলে হবে হয়তো বাই প্রোডাক্ট। আমাদের মেইন কাজ হচ্ছে এলাকার মানুষের উন্নয়ন, এলাকার উন্নয়ন, সমাজের উন্নয়ন, পরিবারের উন্নয়ন। আমাদের এলাকায় একটা সবচেয়ে বড় সমস্যা গন্ডগোল, প্রতিনিয়ত সামান্য সিলি কারণে গন্ডগোল হচ্ছে, আমার বুঝে আসে না, একেবারেই খুব ন্যূনতম সিলি কারণে বিভিন্ন জায়গায়, শুধু আগে সব বাড়ি দেওয়া হচ্ছে, বাড়ি দেওয়া না, সারা মোহাম্মদপুরে দেখছি ছোট ছোট ঘটনা হচ্ছে। এটা শিক্ষার অভাব, মোটিভেশনের অভাব। আমরা চেষ্টা করছি যে শিক্ষা মোটিভেশন দিয়ে উদ্বুদ্ধ করা, মানুষটা একটু একটু বড় মনের হয়, ছোট মনের না হয়, সামান্য কারণের জন্য এক্সাইটেড না হয়ে যায়, ইমোশনালি যেন কেউ অ্যাটাক না করে, এসব থেকে আসলে মোটিভেশন দরকার, বোঝানো দরকার। তো সামগ্রিকভাবে আসলে হচ্ছে কি, আমি এক কোনো সিঙ্গেল অ্যাপ্রোচ না, একটা কম্প্রিহেন্সিভ অ্যাপ্রোচ, যে সামগ্রিকভাবে কীভাবে মোহাম্মদপুরের মাটি, মানুষ, এলাকার উন্নয়ন করা যায় সেটা নিয়ে ভাবছি। এবং এটা কোনো শর্ট টার্ম কোনো বিষয় না, এবং শর্টকাট কোনো মেথডও নাই। এটা যে লং টার্ম প্ল্যান করতে হবে, লম্বা সময় ধরে কাজ করতে হবে। যদি আমরা লম্বা সময় ধরে কাজ করতে পারি, ঠান্ডা মাথায় কাজ করতে পারি, একটা সূক্ষ্ম প্ল্যান থাকে, আমার বিশ্বাস বাংলাদেশে এই মুহূর্তে যদি ইয়াং বলি, ইয়াংদের তো ডেফিনেশন আছে যে আমরা যদি ধরি 16 থেকে 30 বছর বয়সের যুবকদের সংখ্যা হচ্ছে বাংলাদেশের 5 কোটি। সেই 5 কোটির মধ্যে মোহাম্মদপুরেও আছে। আমাদের শিক্ষার সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে যে এখানে জব সিকার তৈরি করা হচ্ছে, জব ক্রিয়েটার তৈরি করা হচ্ছে না। কারণ 5 কোটি যুবকের চাকরি দেওয়া সরকারের পক্ষে কখনোই সম্ভব হবে না। তাহলে কি করতে হবে? এই ইয়াং যুবকদেরকে আমাদের এন্টারপ্রেনার করতে হবে, উদ্যোক্তা তৈরি করতে হবে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমাদের শিক্ষার মধ্যে এটা নাই। আমি চারটি কথা বলি, কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে আমি চারটে কথা বলি যে আমাদের শিক্ষা যেটা গ্যাপ আছে, তারা অনেস্ট প্যাট্রিয়টিক লিডার তৈরি করতে ব্যর্থ হয়েছে, তারা এন্টারপ্রেনার তৈরি করতে ব্যর্থ হয়েছে, জব ক্রিয়েটার তৈরি করতে ব্যর্থ হয়েছে। যদি তারা সৎ দক্ষ নাগরিক তৈরি করতে পারতো, তাহলে বাংলাদেশে পুলিশ কখনো নির্বিচারে ছাত্র জনতা হত্যা করতো না।
তাহলে প্রত্যেকটা অফিসে এই যে ঘুষ দুর্নীতি হতো না। এর বেসিক্সটা হচ্ছে যে আসলে আমার এডুকেশন থেকে আসে নাই, আমাদের শিক্ষার এই মোটিভেশনটা ছিল না, মোটিভেশন নাই। এই জায়গাটা একটা বড় জায়গা, এখানে কাজ করতে হবে। তবে মেইন যে বিষয়টা আমি বলবো যে যুব সমাজের জন্য যে উদ্যোক্তা তৈরি করার জন্য প্ল্যান তৈরি করতে হবে। একটা যুব মন্ত্রণালয় থেকে একটা যুব প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে, সেটাও ঠিকমতো চলে না, রাষ্ট্রীয়ভাবে যা হয়, কিন্তু এখানে বাস্তবমুখী কর্মসূচি নিতে হবে। যুবকদের জন্য অসংখ্য সেক্টর আছে বাংলাদেশে, কৃষি প্রধান দেশ, কৃষি আছে, শুধু কৃষি বলতে শুধু একটা চাষবাস নয়, অনেকগুলো সাবসেক্টর আছে কৃষির মধ্যে। কৃষির মধ্যেও IT আছে, কৃষির মধ্যে লাইভ স্টক আছে, কৃষির মধ্যে ফিশারিজ আছে, এছাড়াও তো অন্যান্য সেক্টর আছে, ইঞ্জিনিয়ারিং আছে, মেডিকেল আছে, অন্যান্য যে বিষয়গুলো আছে, সব জায়গায় যদি আমরা এন্টারপ্রেনার তৈরি করতে পারি তাহলে তার নিজের যেমন কর্মসংস্থান হবে, একই সাথে সেক্ষেত্রে আরো কিছু লোকের কর্মসংস্থান করতে পারবে।
আর যে দুইটা মাস্টার প্ল্যানের কথা শুনেছিলাম সেটা একটু সংক্ষিপ্ত আকারে, সেটা আসলে কি ধরনের?
হ্যাঁ, আমি সবসময় বলি, এর আগেও দেখেছি যে যারাই যখন এখানে দায়িত্বে আসছেন একটা শর্টকাট চিন্তা করে যে ইমিডিয়েটলি 1 বছর 2 বছরের মধ্যে কি করা যায়। আমি সবসময় যাচ্ছি লং টার্ম প্ল্যান করতে হবে। আমরা যদি মোহাম্মদপুর টোটাল মোহাম্মদপুরকে ধরি, যে একদিকে বুড়িগঙ্গা আছে, নবগঙ্গা আছে, অন্যদিকে মধুমতি আছে, এই দুটার মাঝখান দিয়ে এই দুটার মধ্যে কানেক্টিভিটি যদি দেওয়া যায়, যে মাঝখান দিয়ে ক্যানেল করে সংযোগ দেওয়া, দুই পাশে রাস্তা করে দেওয়া, রাস্তার পাশে গাছ লাগানো, আর যদি ক্যানেলে যদি পানি থাকে এবং টোটাল মোহাম্মদপুর ইরিগেশন আওতায় নিয়ে এসে যায়, তাহলে খাদ্যের স্বয়ংসম্পূর্ণ আমি বলবো না, এখান থেকে অনেক খাদ্য, এখানকার ধান, এখানকার পাট, এখানকার সবজি, এটা শুধুমাত্র এই উপজেলা নয়, এই উপজেলা সংশোধন হওয়ার পরে এটা কিন্তু ঢাকাতে যাবে, দেশের বাইরেও রপ্তানি করা সম্ভব। সেটা করতে হলে একদিনে সম্ভব নয়, এই জন্য একটা লং টার্ম প্ল্যান করতে হবে, লম্বা সময় লাগবে। এটা হতে পারে যে বর্তমান 10 ইয়ার 5 বছর নাও হতে পারে, 10 বছর লাগতে পারে, বাট শুরু করতে হবে, প্ল্যান করতে হবে, লং টার্ম চিন্তা করতে হবে। আমি যদি বড় কিছু দেখি, স্বপ্ন দেখি, কিছু কিছু পাবো আমরা। তো এইভাবে করে একটা লং টার্ম প্ল্যান করলে আমরা এটা করতে পারবো, আমার বিশ্বাস। আমি এলাকার মানুষকে নিয়ে ভাবি, মানুষের কল্যাণে, এলাকার জনগণের কল্যাণে, এলাকার সামগ্রিক উন্নয়ন নিয়ে সবসময় ভাবে। এটা নতুন করেই ভাবনাটা আসছে, বিষয়টা এমন নয়। আমি বিগত প্রায় 30 বছরের অধিক সময় ধরে যখনই আমার সামর্থ্য হয়েছে, সুযোগ হয়েছে, তখন থেকে এলাকাতে আসছি বারবার করে, মানুষের কল্যাণে, এলাকার শ্রমজীবী মানুষের কল্যাণে, ছাত্রদের কল্যাণে, যখন যেটা ভালো মনে হয়েছে করার চেষ্টা করেছি। আমরা যখন ছোট ছিলাম 80-র দশকে, মোহাম্মদপুর, বিশেষ করে শালিকা মোহাম্মদপুর, গ্রেটার মাগুরাই বলবো আমি, যে আমাদের এলাকায় কিন্তু ছাত্র খুব বেশি বাইরে যেত না। আমরা 80-র দশকে ঢাকা যখন গিয়েছি তখন তেমন কোনো ছাত্রই ছিল না বলা যায়। আমরা মুসলিমের কয়েকজন ছাত্র পড়াশোনা করতাম, মুসলিম কি আমি ছিলাম, একাই ছিলাম ওই সময়, আমার জানা ছিল না।
আমরা চেষ্টা করেছি প্রথম দিকে যে কিভাবে ছাত্রকে উদ্বুদ্ধ করা যায়। যারা এসএসসিতে ভালো রেজাল্ট করতো, ফার্স্ট ডিভিশন পেত, পরে তো এ হয়েছে, এ প্লাস হয়েছে, তাদেরকে আমরা উৎসাহিত করার জন্য আমরা অনুষ্ঠান করতাম, সম্বর্ধনা করতে দিতাম। এভাবে করে শিক্ষা বিস্তার এবং শিক্ষাকে উৎসাহিত করার জন্য আমরা কাজ করেছি, দীর্ঘদিন ধরে কাজ করেছি, এখনো করে যাচ্ছি। একই সাথে এলাকার অবহেলিত মানুষ আছে, গ্রামের চাষি আছে, কৃষক আছে, শ্রমজীবী মানুষ আছে, সকলের কল্যাণেই যখন যেটা সুযোগ পেয়েছে কাজ করার চেষ্টা করেছি। আমি যখন বিজ্ঞানী ছিলাম, এই সাউন্ড ডিস্টার্ব করবে, আমি যখন বাংলাদেশ সরকারের গবেষণা সিস্টেমের প্রধান বিজ্ঞানী হিসেবে কাজ করেছি, তখনও এলাকাতে এসেছি, এলাকার মানুষের জন্য, গণমানুষের জন্য, বিশেষ করে কৃষকদের জন্য আমরা বীজ দিয়ে, সার দিয়ে, প্রদর্শনী করে তাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি। বিজ্ঞানী হিসাবে উন্নত জাত উদ্ভাবন করা এবং সেগুলো এলাকা ভিত্তিক বিতরণ করা, কৃষকদেরকে দেওয়া ইত্যাদিভাবেও আমরা কিন্তু সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি। সাম্প্রতিক সময় আপনারা জানেন যে বিশেষ করে এই আওয়ামী রিজিম যেটা আছে বিগত 16 বছর, আমরা চাইলেও এই কাজগুলো ভালোভাবে করতে পারিনি। কারণ এটা অনেকেই জানেন যে আমরা এলাকায় আসতে পারিনি, আসার সুযোগ দেওয়া হয় নাই, আসলেও আমাদেরকে চুপে চুপে আসতে হয়েছে, চুপে চুপে চলে যেতে হয়েছে। তারপরেও আমরা থেমেছিলাম না, ওর মধ্যে মাঝে মধ্যে আমরা যতটুকু সম্ভব আমরা বিভিন্ন অকেশনে এলাকার মানুষের উন্নয়নে কাজ করেছি। 24শে জুলাই যে গণ অভ্যুত্থানটা হয়েছে, ছাত্র জনতা, বিশেষ করে ছাত্ররা জীবন বাজি রেখে জীবন দিয়ে এই দেশটিকে স্বাধীন করেছে, নতুনভাবে স্বাধীন করেছে। তা আমরা আমাদের চেষ্টার যে জায়গাটা, যে তাদের এই রক্ত যেন বৃথা না যায়, তাদের এই কষ্ট যেন বৃথা না যায়, সেজন্য আমরা চেষ্টা করছি জুলাইয়ের চেতনা লাগে দেশটাকে কীভাবে ঢেলে সাজানো যায় সেই চেষ্টা আমরা করে যাচ্ছি। ফলে এই জুলাই বিপ্লবের পরে আমরা অনেকেই যারা আগে আসতে পারেনি তারা কিন্তু এখন একটা অবারিত সুযোগ আমাদের হাতে এসেছে। আমরা অসংখ্য ধন্যবাদ জানাই যে তাদের রক্তের বিনিময়ে, তাদের শাহাদাতের বিনিময়ে দেশটি যদি নতুনভাবে স্বাধীন না হতো, হয়তো আমরা স্বাধীনভাবে আজকে যেভাবে মিডিয়ায় কথা বলছি এই সুযোগটা হয়তো পেতাম না। তো সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। আর এই সুযোগটাকে আমরা কাজে লাগাচ্ছি, যার জন্য ব্যাপকভাবে এলাকায় আসছি, এলাকার উন্নয়নে কাজ করছি। শুধুমাত্র যে <clears throat> মানুষকে একটু সাহায্য করা বা হেল্প করা বিষয়টা এরকম না। যেমন আজকে ফুটবল খেলা হলো, যে খেলার উন্নয়ন কিভাবে করা যায়। আজকে যুব সমাজ বিভিন্ন কারণেই কিন্তু আপনারা জানেন যে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড হচ্ছে, তারপরে আপনাদের বিভিন্ন মাদক দ্রব্য অ্যাডিক্টেড হচ্ছে। তাদেরকে ফেরাতে হলে তো বিকল্প দিতে হবে, সেই বিকল্প হচ্ছে খেলাধুলা। হারিয়ে যাওয়া ফুটবল, হাডুডু, দাঁড়িয়ে বাঁধা, এই সমস্ত খেলাগুলো চালু যদি করা যায় তাহলে তারা সেখানে ফিরে আসবে। একই সাথে আমরা কালকে একটা প্রোগ্রাম করবো, সেটা হচ্ছে কি অটিস্ট না, প্রতিবন্ধী যারা আছে তাদেরকে আমরা কালকে একটা প্রোগ্রাম করবো। অলরেডি প্রশিক্ষণ চলছে যে প্রতিবন্ধীরা যেন হাত না পাতে, তারা যেন স্বাবলম্বী হতে পারে, নিজেরা কিছু প্রোডাক্ট তৈরি করতে পারে। আমরা তাদের সাপোর্ট দিচ্ছি, প্রশিক্ষণ দিচ্ছি। <clears throat> আবার এটাও বলেছি প্রোডাক্ট তৈরি হওয়ার পরে প্রোডাক্ট বিক্রি কাজও আমরা করবো, ফলে তারা সেখান থেকে লাভবান হবে এবং স্বাবলম্বী হবে, তারা হাত পাততে হবে না। তো <clears throat> এর বাইরে আমরা এলাকায় যে কৃষক আছেন তাদের প্রশিক্ষণ দেওয়া। আপনি জানেন যে এখনকার কৃষি আর আগের কৃষি কিন্তু এক না। এখনকার কৃষি হচ্ছে প্রযুক্তিভিত্তিক কৃষি। কৃষি মানে শুধু চাষবাস নয়, উন্নত জাত লাগবে, উন্নত প্রযুক্তি লাগবে, তারপরে মেকানাইজেশন আসছে, এখন তো সব মেশিন ইউজ করা হয়, তো তাদেরকে শিখাতে হবে। সেটা উদ্যোগ আমরা গ্রহণ করেছি। আমরা এবার এই আমার এবার আসায় দুইটা প্রোগ্রাম কৃষকদেরকে নিয়ে আছে। তাদেরকে যে তখন বর্ষাকাল চলছে, তাদেরকে ফলের গাছ দেওয়া, চারা দেওয়া, বীজ দেওয়া, দিয়ে তাদেরকে ডেভেলপ করা, একই সাথে প্রশিক্ষণ দেওয়া, যাতে করে তারা তাদের বাড়ির আঙ্গিনাতে, রাস্তার পাশে বা ক্ষেতের পাশে তারা ফলের গাছ লাগাতে পারে, ওষুধের গাছ লাগাতে পারে, সেই ব্যবস্থা করা হচ্ছে। অর্থাৎ এটা একটা সামগ্রিক অ্যাপ্রোচ।